একসাথে কত অনুষ্ঠান ছিল, আর এখন কোনো অনুষ্ঠান নাই। গত মাসে একদিকে বাড়ির কাছে এত বড় আঙিনার উৎসব শুরু হয়, আবার ওইদিকে বোনের বিয়েরও থাকে মাত্র 3-4টা দিন বাকি। কত কিছু কেনাকাটা সব কিছু মিলে একটু আঙ্গিনায় যাওয়ার সময় পাই নাই। তো সেদিন ছিল আঙ্গিনায় উৎসবের পঞ্চম দিন। তো পঞ্চম দিন রাতের বেলা, রাত তখন 10:30 বাজে, আমি আমার বোনকে বললাম চলো আমরা দুই বোনে আজকে আঙ্গিনায় যাই। তো বলতেছিল বড়দি যাবো না, বাসায় কাজ আছে, কারণ বাড়িতে বিয়ে। তারপর আমি বোনকে নিয়ে আঙ্গিনায় আসলাম, রাত তখন 11টা বাজে। দেখুন রাত 11টার সময়ও কি পরিমাণে ভিড়, পা ফালানোর জায়গা নাই। আমি আর আমার বোন তো ভাবতেছিলাম এত ভিড় ঠেলে কিভাবে আঙ্গিনার ভেতরে যাব। তারপরে এই তো দুই বোনে মিলে কিছু সময় সামনেটা দাঁড়ালাম। অনেক বড় যে একটা ভিড় আসতেছিল, সেই ভিড়টা একটু কমার পরে দুই বোনে ভিতরে গেলাম। এক মাস আগে এত অনুষ্ঠান ছিল, এখন তো কোনো অনুষ্ঠান নাই, বোনেরও বিয়ে হয়ে গেছে আর আমাদের আঙ্গিনার উৎসবটাও শেষ হয়ে গেছে। প্রতি বছর তো আঙ্গিনায় যে কয়টা দিন উৎসব থাকে প্রত্যেক দিনই রাতের বেলা চলে যায় আঙ্গিনায়, 8টা 9টার দিকে যাই আর রাত 1টা 2টার সময় আসি। সবাই মিলে বসে কীর্তন শুনি, খিচুড়ি প্রসাদ খাই। এবার আর অতটা উপভোগ করতে পারি নাই, প্রতিদিন যাইতেও পাই নাই ঠিকমতো। আর এই তো আঙ্গিনায় এসে প্রথমেই চলে আসলাম পুষ্পান্ন প্রসাদ নিতে, কারণ ওই যে আমার বড় ছেলে, সে তার বন্ধুদেরকে নিয়ে সেই দুপুর থেকে পুষ্পান্ন প্রসাদ দিচ্ছিল। তো আমার মন ছিল ছেলের কাছে, কারণ ওই দিন তো প্রচণ্ড গরম ছিল, আর এত গরম এত লোকের ভিড়ের মধ্যে আমার ছেলে প্রসাদ দিচ্ছে, তো ছেলেকে নিয়ে ভীষণ টেনশন হচ্ছিল। তো এসেই আগে ছেলেকে দেখলাম, ছেলের কাছ থেকে প্রসাদ নিলাম, আর তারপরে আমার মনে শান্তি হইল। আর এরপরে দুই বোনে মিলে চলে আসলাম আমাদের যে আঙ্গিনায় কত সুন্দর করে এবার একটা নতুন জলের ফোয়ারা তৈরি করছে, তো ফোয়ারাটার কাছে এখানে এসে এবার যারা যারা দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসছে সবাই ছবি তুলছে, ভিডিও করে নিয়ে গেছে। তো আমিও বা বাদ যাই কেন, প্রথমে এসে এই তো এরপরে চলে আসলাম জলের ফোয়ারাটার কাছে। আমি আর আমার বোন ছিলাম। তো আমি তো এইখানে দাঁড়াই আছি, আমি আমার বোনকে বলছি ছবি তুলে দাও। তো আমি তো ভাবছি প্রথমে আমার বোন ছবি তুলতেছে আমার, পরে কত সময় আমি দাঁড়াই থাকার পর বলতেছে বর্দি বর্দি নাড়াচাড়া করো, ছবি না আমি ভিডিও করতেছি। তো যাই হোক ওইখান থেকে এরপরে আবার চলে আসলাম, আর একটু সামনেই পুকুর পাড়েও পুষ্পান্ন প্রসাদ দিচ্ছিল। আসলে আমাদের আঙ্গিনায় এই অনুষ্ঠানের সময় কোনো খাবারের কোনো কমতি থাকে না। একদিকে খিচুড়ি প্রসাদ তো সেই ভোর থেকে রাত অনেক রাত পর্যন্ত চলতেই থাকে, যে যখন যেখান থেকে আসে খিচুড়ি প্রসাদ পায়। আর এই যে পুষ্পান্ন প্রসাদ এক একটা গ্রুপ এক এক জায়গায় দিতেই থাকে। মানে উৎসবের সময় এই উৎসবের এই কয়টা দিন মন চাইলে এই 9টা দিনই আঙ্গিনায় পড়ে থাকা যায়, কারণ খাবার দাবার কোনো কিছুর অভাব নাই, থাকার জায়গা, ঘুমানোর জায়গা। আমার তো মনে হয় আমার বাসা যদি দূরে হইতো তাহলে আমি এই উৎসবের সময় কয়টা দিন আঙিনায় থাকতাম। এত ভালো লাগে, আমার তো মন চাই না বাড়িতে আসতে, ওইখানেই থাকতে মন চায়। আর নাট মন্দিরের ভিতরে সারা রাত বসে কীর্তন শোনার যে কি একটা শান্তি। আমি তো অষ্টকালীন যেদিন হয় সেদিন রাতের বেলা প্রায় বছরই রাতের বেলা থাকি। তো গত বছরও আমি সারা রাত বসে কীর্তন শুনেছি, তার আগের বছরও সারা রাত বসে কীর্তন শুনেছি। কিন্তু একজন সঙ্গী দরকার হয়, যদি আমাদের এলাকার বা আমার পরিচিত কেউ থাকে তো তাদের সাথে আমি সারা রাত বসে বসে কীর্তন শুনি, আমার অনেক ভালো লাগে। আর এই তো এরপরে পুষ্পান্ন প্রসাদ খেয়ে দুই বোনে আবার চলে আসলাম সামনে একটু। এখানে আবার এসে দেখি যে এখানে প্রচণ্ড গরম ছিল, তো ভক্তবৃন্দদের এইখান থেকে আইসক্রিম দিচ্ছে সবাইকে। তো আমরা দুই বোনে এসে একটু সামনে আসাতেই দেখি সবার হাতে আইসক্রিম। আমরা বলতেছিলাম কি ব্যাপার, সবাই কি একসাথে আইসক্রিম কিনে খাচ্ছে? হঠাৎ করে এদিকে তাকিয়ে দেখি যে না, এই দাদারা সবাইকে আইসক্রিম দিচ্ছে, কারণ প্রচণ্ড গরম ছিল আর এত হাজার হাজার লোকের ভিড়। এই গরমে একটা আইসক্রিম যে কি পরিমাণে মানুষের আত্মায় শান্তি দিয়েছে তা। আমিও আর দেরি না করে তাড়াহুড়ো করে চলে গেলাম আইসক্রিম আনতে। ফ্রিতে যা পাওয়া যায় তাই ভালো। তো এই যে ভিড় ঠেলে চলে গেলাম আইসক্রিম আনতে। আর এখানে কিন্তু এক পাশে নারীদের আর এক পাশে পুরুষদের দুইটা লাইন করা আছে সারিবদ্ধভাবে। তো লাইনে দাঁড়িয়ে তারপরে আনতে হয়। আমি কিন্তু কোনো লাইন মানি নাই, এটা কিন্তু অন্যায় কাজ করছি। অত ভিড়ের মধ্যে মাঝখান দিয়ে টুক করে দাঁড়িয়ে যে আইসক্রিম দুটো নিয়ে চলে আসছি। তো এই যে আমার একটা আর আমার বোনের একটা। আহ কি শান্তি আইসক্রিমটা খাওয়ার পরে যে পাইছি। আর আমাদের এই আঙ্গিনার উৎসবের সময় প্রচণ্ড পরিমাণে তো ভিড় হয়, লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা আসে। তো তাদের জন্য কিন্তু মেডিকেল ক্যাম্পও বসানো হয়। কেউ যদি একটু অসুস্থ হয়ে পড়ে তাদের যে প্রাথমিক যে চিকিৎসাটা, এটা দেওয়ার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা থাকে। তো আইসক্রিম খেতে খেতে দুই বোনে মিলে চলে আসলাম মুড়ি মাখা খাওয়ার জন্য। এইখানে এসে তো আমার বোনও আটকে গেছে, আমিও, কারণ আমাদের বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে। ঝাল আমাদের অনেক পছন্দ হয়েছে। দেখুন কি সুন্দর টাটকা টাটকা বোম্বাই মরিচ, দেখে তো জিভে জল চলে আসছে। তারপরে তো এখানে আমরা দুই বোনে মিলে ঝালমুড়ি মাখা অর্ডার দিয়ে দাঁড়াই আছি। দুই বোনে মিলে গল্প করতেছিলাম। গল্প করতে করতে আমরা দুই বোনে খেয়ালই করি নাই যে হঠাৎ করে আমাদের পিছন দিয়ে গাড়ি চলে আসছে। অল্পের জন্য আমাদের একটা বিপদ ঘটে নাই। চাল ডাল সবজি সব কিছু বোঝাই করে। আর আমাদের আঙ্গিনায় হচ্ছে এক এক দিন এক এক এলাকা থেকে দায়িত্ব নিয়ে সবাইকে প্রসাদ খাওয়ায়। তো পরের দিন যারা খাওয়াবে তারা আগের দিন সমস্ত বাজার করে ট্রাক ভর্তি করে নিয়ে আসে রাতের বেলা। তো সেইটাই চলে আসছে। আর এদিকে আমাদের মুড়ি মাখাটাও রেডি।
আমার বোনের তো অবস্থা খুবই খারাপ, একদিকে প্রচণ্ড গরম আর তারপরে প্রচণ্ড ঝাল। আমার তো আবার কোনো কিছুতেই তেমন সমস্যা হয় না, আর এটা নিয়ে আমার বোনেরা সবসময় বলে তোমার তো কোনো কিছুতেই সমস্যা নাই। আমি তো আরাম করে খেয়ে যাচ্ছি, আমার গরমেও সমস্যা নাই, ঝালেও সমস্যা নাই। আর আমার বোনের তো ওইদিকে নাকের জল চোখের জল এক হয়ে যাইতেছে। তারপরে এই তো ঝালমুড়ি মাখা খাওয়া শেষ করে দুই বোনে চলে আসলাম আবার শরবত খেতে। ওই যে বললাম কোনো কিছুর কোনোটাতে কমতি নাই, আপনার যা দরকার সব পাবেন আঙিনাতে। তারপরে যে ঝাল লেগে গেছে এজন্য দুই বোনে মিলে চলে আসছি ঠান্ডা শরবত খাওয়ার জন্য। আমি এক গ্লাস না দুই গ্লাস শরবত খেয়েছি, আমার বোনও খেয়েছে। তো শরবতটা খাওয়ার পর আত্মায় শান্তি হয়েছে। এরপরে আমরা দুই বোনে মিলে গেলাম নাট মন্দিরের ভিতরে। যখন আমরা প্রথমে আঙ্গিনার ভিতরে যাই আর নাট মন্দিরের ভিতরে ঢোকার জন্য আমি নাট মন্দিরের সামনে যেয়ে দেখি যে ঢোকা সম্ভব না। রাত 11টা বাজে, তখনও নাট মন্দিরের ভিতরে প্রচণ্ড পরিমাণে ভিড়। তারপর আমি ভাবলাম যে যখন একটু ভিড়টা কমবে আগে ঘুরে আসি সমস্ত আঙিনাটা, তারপরে নাট মন্দিরের ভিতরে যাব, বসবো কিছু সময়, কীর্তন শুনবো। তারপরে এই তো যখন একটু ভিড়টা কমছে, রাত তখন প্রায় 12টা বাজে, 12টা একটু বেশিও বাজে বোধহয়। তারপরে আসলাম নাট মন্দিরের ভিতরে, তখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর এই রাত 12টার পরে কিন্তু কীর্তন শুনতে বেশি ভালো লাগে, কারণ অনেক অনেক লোকের ভিড় কমে যায়, অনেক হইচইও থাকে না, তখন কীর্তনটা নিরিবিলি শুনতে অনেক ভালো লাগে। নাট মন্দিরের ভিতরেও ভিড় কমে গেছে। তো আমরা দুই বোনে মিলে কিছু সময় বসলাম নাট মন্দিরের ভিতরে। এত ভালো লাগে নাট মন্দিরের ভিতরে বসে বসে কীর্তন শুনতে, মন চায় না বাড়িতে ফিরে আসি। আমি তো প্রায় আধা ঘন্টার বেশি এখানে বসেছিলাম। আমার বোন আবার বলতেছিল পর দিয়ে এখানে বেশি সময় বসবো না, চলো বাইরে মাঠে যেয়ে বসি, মাঠে সুন্দর বাতাস আছে এখন, মাঠে যেয়ে বসে অনেক সময় দুই বোনে কীর্তন শুনবো, ভালো লাগবে। তারপর বোনের আবদারে নাট মন্দিরের ভেতর থেকে চলে আসলাম। এই যে তখন রাত প্রায় 1টা বাজে, তখনও কিন্তু আঙিনায় অনেক ভিড়, মানে রাত 11টা 12টার সময় যে ভিড়টা থাকে সেই ভিড়টা নাই, কিন্তু তারপরেও অনেক ভিড়। দেখুন আপনারা, রাতে তখন 1টা বাজে, আমি এই যে বটগাছের নিচে বসেছিলাম। আর গরমও তো অনেক ছিল, গরমে আমার চোখের কাজল দেখেন অবস্থা আমার চোখের কাজলে। তারপরেও মাঠের মধ্যে বসে থাকতে কিন্তু অনেক ভালো লাগে। আর এইবার আমরা না সবাই মিলে একসাথে আঙিনায় কম গিয়েছি, কারণ বাড়িতে বিয়ের ঝামেলা ছিল, আমার মেজো বোনটাও অসুস্থ ছিল। প্রত্যেক বছর আমরা কি করি, আমরা সবাই একসাথে আঙ্গিনাতে যাই, এই বটগাছটার নিচে বসি, সবাই একসাথে বসে আড্ডা দেই, কীর্তন শুনি, তারপরে বাদাম খাই, প্রসাদ খাই।
আর প্রচণ্ড গরম লাগতেছিল। আমি একা একা এখানে বসে কীর্তন শুনতেছিলাম, আর আমার বোন আবার একটু দূরে বসছিল। হঠাৎ করে আমাকে এই আইসক্রিমটা এনে দিয়ে বলতেছে, বড়দি আমি বুঝতে পারতেছি তোমার গরমে কিচ্ছু ভালো লাগতেছে না, ঘাম টপ টপ করে পড়তেছে, তুমি একটা আইসক্রিম খাও। বোনের আইসক্রিম আমি হাতে পেয়ে তো মহা খুশি। বলছিলাম কি দরকার ছিল আবার, কিন্তু আমি মনে মনে তো বহুত খুশি। বোন তুমি আমার মনের কষ্টটা কিভাবে বুঝলা যে এই মুহূর্তে বড়দির একটা আইসক্রিমই দরকার, গলাটা শুকাই গেছিল, এত যে গরম ছিল। তারপরে এই তো আইসক্রিম খাওয়া শেষ করলাম। আর ওইদিকে আমার বড় ছেলেরও পুষ্পান্ন প্রসাদ দেওয়া শেষ। সে আমাকে ফোন করে বলল, মা চলো এখন বাসায় যাই, অনেক থাকছে আর থাকতে হবে না। রাত তখন প্রায় 1:45 বাজে। ওই যে আমার বোন পেছনে। তারপরে বাসার জন্য একটু প্রসাদও নিলাম, এরপরে চলে আসলাম বাসায়। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।